কিছু বিএনপি নেতার সাথে আমার যোগাযোগ ছিল, হ্যাঁ, এবং আমি অ্যাক্টিভ থাকতে চাইতাম, আমি কাজ করতে চাইতাম, হ্যাঁ, যে আমি কীভাবে অ্যাক্টিভ থাকি, কীভাবে এই স্বৈরাচারী সরকারকে মুক্ত করা যায়, আমি পরামর্শ দিয়ে হোক, আমি আমার অ্যাক্টিভিটিস, অন্যান্য অ্যাক্টিভিটিস করার আমি আগ্রহ প্রকাশ ছিলাম এবং আমি অনেক উৎসাহী ছিলাম, হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, তো তারপরে আপনার কি হলো? আপনাকে
পরে তারপর ওখানে 4 মাস 3 দিন রাখা হয় র‍্যাব 1-এ। এরপর 6 জুন আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয় রাজশাহী হেডকোয়ার্টার, র‍্যাব হেডকোয়ার্টার।
জি।
ওখানে 2 মাস ছিলাম। 13ই অগস্ট ওখান থেকে তখন আমাকে ভোরবেলা ছেড়ে দেওয়া হয়।
ছেড়ে কোথায় নিয়ে গেল?
এটা রাজশাহী গোদাগাড়িতে। আমি যখন ওখান থেকে ইয়ে পাই, ছেড়ে দেওয়া হয়, তখন আমি রাস্তায় উঠে অনেকক্ষণ হাঁটি।
জি।
হাঁটতে হাঁটতে একটা সময় একজন পাই, কারণ রাতের বেলা তো কেউ ছিল না। যখন ফজরের আজান দিয়ে দেয়, তখন একজনকে আমি দেখতে পাই, বলি যে, "ভাই, এটা কোথায়?" তখন বলে, "আপনি কোথায় যাবেন?" আমি বলছি, "আমি ঢাকা যাবো।" বলছে, "এটা তো মানে বর্ডারের কাছাকাছি প্রায়।" তো বলছে, "সামনে একটা ভ্যান নিয়ে যান, গোদাগাড়ি যান, রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ি, ওই গোদাগাড়িতে যাই।" ওখান
আপনি এতদিন পরে কেন আপনার ধরেন
আমাকে বারবার ওরা আমাকে ওয়ার্নিং দিয়েছিল যে যদি আমি একটু শব্দ করি, কাউকে চুল পরিমাণে কিছু বলি, তাহলে আমার ফুল ফ্যামিলিকে নিয়ে সহ গুম করে ফেলবে। স্পষ্ট করে কয়েকবার এই শর্তেই আমাকে তারা মুক্ত করেছে।
আচ্ছা, কে বলেছিল? আপনাকে নির্যাতন কে কে করেছিল?
না, সবসময় চোখ বাঁধা, সবসময় চোখ বাঁধা। আমি দেখতে পাইনি। এবং তারা র‍্যাব 1 বলছে, আমি তাদের কথাই শুনেছি। আমি আসলে জানতাম না আয়নাঘর নামে। ভাই, ঠিক আছে, thank you. হ্যাঁ।